শোনো, তুমি এই ঘরের বড় বউ হয়েছো বলে আমাকে যা ইচ্ছে তাই বলতে পারো না। মুখে লাগাম দিয়ে কথা বলবে, বুঝেছ? শোন, একটা কথা সব সময় মনে রাখবি যে এই ঘরে কিন্তু আমি আগে প্রবেশ করেছি। সেদিক দিয়ে বিবেচনা করলে আমি কিন্তু সকল কিছুর অংশীদার। তুই হচ্ছিস একটা দুদিনের অতিথি মাত্র। তাই এই সংসারে আমি যা বলবো তাই হবে। তোর কথায় কি এই সংসার চলবে? এখন দূর হো চোখের সামনে থেকে। আমি এরকম ছোট লোক বউদের সাথে একদম কথা বলতে চাই না। আর দেখ গিয়ে আমার স্বামী আমাকে কত ভালোবাসে। তুই নেহাত অনাথ ছিলিস বলে আমার স্বামী করুণা করে তোকে বিয়ে করেছে, সেটা মাথায় রাখিস। আমি যা বলবো তাই তাই করবি, তাহলেই তুই এই সংসারে টিকতে পারবি, না হলে তুই শেষ হয়ে যাবি। বাবা বাবা বাবা, মগের মুল্লুক পেয়েছো? তা বলি, আমার স্বামী আমাকে সব থেকে বেশি পছন্দ করে, বুঝেছ? আমার কি নেই? তোমার থেকে আমার কয়েকশো গুণ বেশি রূপ আছে। আমার স্বামী আমার জন্য সব কিছু এনে দেয়, তোমার জন্য কিছু এনে দেয় না। তাই আমার স্বামী শুধু আমাকেই ভালোবাসে, আর কাউকে নয়। আমি এখন থেকে যা বলবো তাই হবে, কোনো কথা বলবে না। তোর ওই ইচ্ছে না কোনো দিন পূরণ হবে না, বুঝেছিস? এক কাজ কর, তুই ঘুমিয়ে ঘুমিয়ে না থেকে জেগে জেগে দিবাস্বপ্ন দেখতে থাক। কারণ তুই যে কথাগুলো বলছিস সেগুলো একটাও সত্যি নয়, শুধু স্বপ্নেই ওগুলো সম্ভব। কচুটে মেয়ে ছেলে এসে আমার ঘরটাকে আগুন জ্বালিয়ে দিল। আগে কত শান্তিতে ছিলাম, তুই যদি অনাথ না হতিস তো তোর চুলের মুঠি ধরে বাড়ি থেকে তাড়িয়ে দিতাম। তা দাও না দাও, দেখি তোমার কত বড় সাহস। আমার চুলের মুঠিগুলো ধরো না একবার, তারপর দেখবে আমার কেলমা। আমি কি কি করতে পারি আর কোন কোন জায়গায় যেতে পারি সেটা শুধু দেখতে থাকবে তুমি, বুঝেছো? শুধু ধরে দেখাও।
তা বলি, এই রাত্রির বেলায় দুজন শিয়ালের মতো কি শুরু করেছো? মনে হয় শিয়ালে মুরগি পেয়েছে। এত চিল্লাপাল্লা হাঁক ডাক কিসের? তোমাদের না কতবার বলেছি যে রাত্রিরে একটু আমি ঘুমানোর সময় পাই, সে সময় চিল্লাপাল্লা না করতে। সব দোষ আমার, কেন যে দুটো বিয়ে করতে গেলাম। আর যদি বিয়ে না করতাম তাহলে এই দিন দেখতে হতো না আমার। আমাকে কি একটু ঘুমানোর জন্য দেবে তোমরা? তোমাদের পায়ে পড়ি। সারাদিন পায়ের উপর পা তুলে খাওয়া আর শুধু ঝগড়া করা।
আর কি পারো তোমরা বলো তো, আর কি পারো?
মুখটা সামলিয়ে কথা বলো। তোমার বড় বউকে জিজ্ঞেস করো যে ঝগড়াটা কে আগে শুরু করেছে। আচ্ছা তুমি বলো না, আমি কি এতটাই খারাপ যে আমি নিজে থেকে ঝগড়া করবো ওর সাথে? জানো তুমি, সে আমাকে অনাথ বলে গালি দিয়েছে, বলেছে নাকি আমার মা বাবা নেই বলে আমার চরিত্রটা খারাপ। আচ্ছা তুমি বলো না, আমি অনাথ হয়েছি বলে কি আমার কোনো শখ আহ্লাদ থাকতে পারে না? ওর মতো চালাক মেয়ে আমি জীবনেও দেখিনি। পায়ে পায়ে আমার সাথে সবসময় ঝগড়া করে, আবার আমারই নাম হয়। কেন যে আমি এই সংসারে রয়েছি, এই সংসার আমার কোনো দাম নেই, কোনো মূল্য নেই। আমি তোমার প্রথম বউ ছিলাম, তুমি আমার কথা বিশ্বাস করছো না? ছি ছি।
আর শুনবো না তোমাদের এই কাহিনী শুনতে শুনতে না আমি মরে যাব। নিজেদের মধ্যে মীমাংসা করে নাও, আমি কিছু বলতে পারি না। তবে শোনো, আর একটাও যদি শব্দ এসেছে তো আমি এ বাড়ি ছেড়ে সারা জীবনের মতো চলে যাব। আমি ঘুমোবো, ঘুম থেকে উঠলে তারপর আমাকে ডাক দিও, এর আগে নয়। এটা তোমরা দুজন কি রান্না করেছো? শুধু কচু শাক? কচু শাক নয়, সাথে পান্তা ভাতও আছে। এটা আমি কিভাবে খাবো বলো তো? আমি না দুদিন পর পর বাজার করে আনি, তাহলে ওই খাবারগুলো যায় কোথায়? ঘরে কি এসব রান্না করো না তোমরা? হে বিধাতা, আর ভালো লাগে না গো, আর ভালো লাগে না। দুই বউ মিলে সারা রাত ঝগড়া করে, আর সকালে উঠলে পান্তা ভাতের সাথে একটু শাক পাই। এর থেকে ভালো তো নিজে সন্ন্যাসী হয়ে দেশে বিদেশে ঘুরে বেড়াই।
তুমি একদম ঠিক কথাই বলেছ। তুমি শুধু একা ঘুরবে কেন, আমিও সন্ন্যাসরত হব, আর তোমার সাথে আমাকেও নিয়ে যাবে। বাড়িতে ওই বড় বউ একা একা মরুক, কারণ তুমি আমার স্বামী, আমার স্বামী যেখানেই যাবে আমি সেখানেই যাব। এই বড় বউয়ের সাথে থাকতে গেলে আমি পাগল হয়ে যাব। তুই আমার সাথে থাকলে পাগল হবি, আর তোর সাথে থাকলে আমি মরেই যাব। এই সংসারের অশান্তি আর ভালো লাগছে না। এই মেয়েটা আমাকে জ্বালিয়ে মেরেই ফেলবে, কারণ ও কোনো কাজই করতে চায় না, সব কিছুই আমাকে দিয়ে করায়। ঘরে যদি একটা সাহায্য করার হাত থেকেও যদি না থাকার ভান করে থাকে, তাহলে কার কষ্ট না লাগে। শরীরটা সকালে খারাপ লাগছিল বলে আমি একটু বলেছিলাম যে তরকারিটা বসিয়ে নে, কিন্তু এই মেয়ে তো নাছোড় বান্দা, আমার কোনো কথাই সে শোনেনি। সে পান্তা ভাত তোমাকে খেতে দিল।
ওর কথা তুমি বিশ্বাস করো না গো, আমাকে এরকম সে কিছুই বলেনি। আমি আরো মাছ মাংস তোমার জন্য রান্না করতে গিয়েছিলাম, তারপর বড় বউ বলল যে না রে, এসব রান্না করিস না, এইসব রান্না করে ওকে খাওয়ালে আমরা কি খাবো? আমি ওর কথায় গলে গিয়ে এটা করেছি, আমায় বিশ্বাস করো গো। আমি খারাপ মেয়ে হলে এতটাও খারাপ নই যে তোমাকে পান্তা ভাত শুধু খেতে দেব।
কে ভালো কে মন্দ সেটা বোঝার আমার বয়স হয়েছে। আমি এই ঘরে খাবারই খাবো না, হোটেলে গিয়ে কিছু একটা খেয়ে নেব। এই পান্তা ভাত আর শাক তোমরা দুজন মিলে খেয়ে নাও। হায় রে নিষ্ঠুর দুনিয়া, এখানে কিছু করলেও দোষ, না করলেও দোষ। আমার আর ভালো লাগছে না, সত্যি ইচ্ছে করছে বাড়ি থেকে চলে যাই।
মরে যাই মরে যাই, এসব কথা তুমি মুখ দিয়েও আনবে না। শোনো, এই বাড়ি তোমার, এই বাড়িতে তুমি থাকবে আর আমি থাকবো। ওই বড় বউকে তাড়াও, সব নষ্টের গোড়া তো ওই বড় বউ। তুমি যে কোনদিন বুঝবে সেটা কে জানে, তবে তুমি একদিন দেখো এই বড় বউই তোমাকে কষ্টটা বেশি দেবে।
কি গো রঘুভাই, আজকে যে একবারে শাড়ির দোকানে চলে এলে, তা কি কয়টা শাড়ি লাগবে তোমার? তোমার ঘরের দুটো বউয়ের জন্য খুব ভালো দামে দুটো শাড়ি এনেছি আমি, ওদের পরলে না বেশ দারুণ লাগবে, তা দেব নাকি? কে গো রঘু ভাইয়া, এভাবে থাকো কেন, কথা বলছো না যে? বুঝেছি, সংসারে ঝগড়া হয়েছে তো। আর কিসের ঝগড়া, দুটো বউ সারাক্ষণ ঘ্যানর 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 করতেই থাকে। সকালে খুব করে দুটোকে বকেছি। শোনো, তুমি একটা কাজ করো, আমাকে দুটো ভালো দেখে শাড়ি দাও তো। তারা দুজন অনেকদিন ধরে শাড়ি চাইছিল, এগুলো দিলে বোধহয় অনেক খুশি হবে আর ঝগড়াটাও মিটমাট হবে। আমি আছি মহা ঝামেলায় ভাই, কি যে করব কিছুই জানি না। তোমার যদি দুটো বউ থাকতো ঘরে তাহলে বুঝতে যে কেমন কষ্ট হয়। আচ্ছা শোনো, ওসব বাদ দিয়ে আমাকে দুটো শাড়ি দাও তো তাড়াতাড়ি। এই দেখো গিন্নিরা, তোমাদের দুজনের জন্য দুটো শাড়ি নিয়ে এসেছি, বলো তো কেমন হয়েছে? শাড়িগুলোর দামটাও অনেক, আশা করি তোমাদের দুজনের পছন্দ হবে। আমি চাই এই শাড়িগুলো পরে দুজনের সাথে দুজন ভাব বিনিময় করো। আমরা মিলেমিশে থাকলেই সংসারটা সুন্দর হবে, বুঝেছো তোমরা? যতই ঝামেলা করবে ততই ঝামেলা বাড়বে, কমবে না বই কি।
সেটা আর তোমায় বলতে হবে না, সে সম্পর্কে ধারণা আমার খুবই ভালো। তা শোনো, ওই লাল শাড়িটা কিন্তু আমার, আমি কিন্তু এটা আগেই বলেছি, আমার লাল শাড়িটা। কেউ যদি এ ব্যাপারে হস্তক্ষেপ করে তাহলে কিন্তু গ্রামবাসী জড়ো করে আমি বিচার দেব সবাইকে।
যে আমি অনাথ বলে সবসময় ওরা আমাকে অত্যাচার করেই যায়, করেই যায়। গায়ের রংটা একটু উজ্জ্বল হয়েছে বলে তুই যা ইচ্ছে তা করবি আমার সাথে? শোন, লাল শাড়িতে সবাইকে মানায় না। আচ্ছা, তুই যে লাল শাড়িটা পরে আছিস, এটাতে কি তোকে ভালো লাগছে? তুই কি আয়না দেখিস না তোকে কতটা জঘন্য লাগছে? এই লাল শাড়ি শুধুই আমার। এই মহিলা, তোমার চেহারার যা ছিরি, সেটাতে তো কুকুরেও ভয় পায় তোমাকে দেখে। নিজেকে কি ভাবো? হ্যাঁ, কি ভাবো? তোমারও কি আয়না নেই বাবু? নিজের মুখটা একটু ভালো মতো মেপে মেপে দেখো তো সবকিছু ঠিকঠাক আছে কিনা। নাকটা কিরকম চ্যাপটা আর চোখগুলো কেমন কুচকানো, তোমাকে একদম ভালো দেখায় না। আর আমাকে লাল শাড়িতে পরীর মতো দেখা যায়, এটা লোকজনেরই বলা কথা। আমি কিছু বলি না নিজের সম্পর্কে। এখান থেকে সরো বলছি, তোমার এই কমলা রঙের শাড়িটা নিয়ে দূর হয়ে যাও, আর লাল শাড়িটা আমিই পরবো একমাত্র। বেশি কিন্তু চালাকি করলে না খুব খারাপ হয়ে যাবে। তুই খারাপের আর কি বাকি রেখেছিস রে ছোট? সারা গ্রামের মানুষ তোকে এক নামে চেনে, তুই নাকি ঝগড়ুটে একটা মহিলা। এটা আমার কথা নয়, এটা গ্রামবাসীদের কথা। বিশ্বাস যদি না হয় তাহলে গ্রামবাসীদেরকে গিয়ে জিজ্ঞেস করতে পারিস। আর শোনো তুমি, আমি কিন্তু তোমায় বিয়ের অনুমতি দিয়েছিলাম এই জন্য না যে তুমি ধরে বেঁধে একটা কাল সাপ ঘরে নিয়ে আসবে। আমি ভেবেছিলাম যে সে একটা ভালো মেয়ে হবে, অনাথ মেয়েরা নাকি ভালো হয়, কিন্তু এই মেয়ে তো একদম উল্টো। আমি যা ভেবেছিলাম তার তো কিছুই নয়। সন্ধ্যা গড়িয়ে রাত হতে যাচ্ছে, এখনো রান্না বসাওনি কেন তুমি? তার রান্নাটা কে করে দিয়ে যাবে শুনি? আজকে তো তোমার রান্না করার কথা ছিল। আমি কি বাড়ি থেকে চলে যাব তোমার এই ব্যবহারের জন্য? সন্ধ্যার পর এভাবে শুয়ে থাকলে জানো না অলক্ষ্মী আসে ঘরে? আমার সংসারটাকে জলে ভাসাতে চাও তুমি, তাই তো? যাও যাও, কিছুক্ষণ পর আমার স্বামী চলে আসবে, তাড়াতাড়ি গিয়ে রান্নাটা করে ফেলো। কাজ করো, বুঝেছো? কাজ করো, কাজ করলে দুটো ভাত বেশি পাবে। এই হতচ্ছাড়ি, তুই কাকে কি বলছিস রে? আমার মন চেয়েছে তো আমি সারা দিন রাত শুয়ে থাকবো, তোর কোনো সমস্যা? আর কথায় কথায় তোর স্বামী তোর স্বামী একদম করবি না। আমার স্বামী সর্বপ্রথম আমায় বিয়ে করেছে, আমার সাথে কয়েক বছর সংসারও করেছে, তারপর হঠাৎ তোকে কোথা থেকে কুড়িয়ে আনলো আর আমিও অনুমতি দিয়ে দিলাম, কারণ আমার মনটা খুব ভালো ছিল, তোর মতো এরকম কুৎসিত মন আমার ছিল না।
যা যা, তোর সাথে এই বিষয়ে আর কথা বলতে চাই না। চুপচাপ রান্নাটা বসিয়ে ফেল, আমার শরীরটাও ভালো লাগছে না। আর তোকে কত সুযোগ দেব বলতো? সারাটা দিন অকর্মণ্যের মতো এদিক সেদিক ছুটে বেড়াস শুধু। এই শোনো বড় বউ, একটু মুখটা সামলিয়ে কথা বলো। তুমি জানো না কাকে কি বলছো? আজ আমার স্বামী আসুক, এর একটা ব্যবস্থা করতেই হবে। হলে আমি থাকবো, না হলে তুমি থাকবে, ব্যাস। আমি আর কোনো কথা বলতে চাই না। আমি আমার ঘরে চলে যাচ্ছি। পারলে খাবার রান্না করো, না পারলে নেই। আমার বই গেছে তোর কথাই উঠবস করার। শোন, তোকে একটা কথা বলি, তুই সারা দিন যা মুখে মাখিস ওগুলো থেকে কিছু টাকা বাঁচিয়ে একটা কাজের লোক রেখে দে। তোর সারা দিন কাজ করবে আর সেবা যত্ন করবে।
হায় রে বিধাতা, কাজ থেকে ফিরে ঘরের ভেতর ঢুকতে না ঢুকতে কি শুরু হয়ে গেল। না না, আজকে আমি ঘরের ভেতরে যাবই না। বড় বউ আর ছোট বউয়ের মাথা একদম গরম হয়ে আছে। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আমি কেন বিয়ে করতে গেলাম? হা হা হা। আমার জীবনে কত সুখ ছিল, কত শান্তি ছিল, সবকিছুই নিমেষে উড়ে গেল। কেন আমি এরকম প্রতারক মানুষের সাথে পড়তে গেলাম? এখন আমার কি হবে গো, কি হবে? না, আজকে যা হবার হয়ে যাক, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে কি করব। এ বাড়ি ছেড়ে আমি এক্ষুনি চলে যাব, এক্ষুনি। আর কোনো দিন এ বাড়িতে ফিরবো না। তারপর তারা দুজন আলাদা আলাদা বিয়ে করে সুখে শান্তিতে থাকবে। আমি হচ্ছি সব নষ্টের গোড়া, তাই এই গোড়াটাকেই আমি কেটে ফেলছি। যাই, আমি যেদিকে চোখ যাই সেদিকে চলে যাব, কোথাও গিয়ে সন্ন্যাসী হয়ে সারা জীবন থেকে যাব। আমার দিন আমাকেই দেখতে হবে, এদের আশায় থাকলে আমি মরার আগেই মরে যাব।
ওরে ছোট রে, কি সর্বনাশ হয়ে গেছে আমাদের। তাড়াতাড়ি দেখি যা, আমাদের সব কিছু শেষ হয়ে গেল। হায় হায় রে, আমাদের স্বামী আমাদেরকে ছেড়ে চলে গেছে। এখানে দেয়ালের মধ্যে চিঠিও লিখে রেখে গেছে। তাড়াতাড়ি আয় রে ছোট, দেখে যা এসে। আর আমি কাকেই বা ডাকছি, সব কিছুই তো হয়েছে ওই হতচ্ছাড়িটার জন্য। না হলে আমার ওরকম ভালো স্বামীটার আজ এরকম অবস্থা হতো না কোনোদিন। আমাদের জ্বালায় অতিষ্ঠ হয়ে সে সন্ন্যাসী হয়ে গেছে। হে বিধাতা, তুমি আমায় কোনোদিন ক্ষমা করো না। আমি আমার স্বামীর মনে কষ্ট দিয়েছি। এখন কি হবে?
এ কি, এ কি দেখছি আমি? আমাদের স্বামী কোথায়? মানে আমার স্বামী কোথায়? হায় হায়, এখানে তো লেখা আছে যে তিনি সন্ন্যাসী হয়ে চলে গেল। এখন আমাদের কি হবে গো? আমাদেরকে এত বড় শাস্তিটা দিতে পারলো। হায় হায় রে হায় হায়, এখন আমরা কি করব? কি আর করবি, সবকিছুই তো হয়েছে তোর জন্য। তুই যদি ওরকম ব্যবহার আমার সাথে সবসময় না করতিস তাহলে আমিও তোর সাথে করতাম না, আর আমাদের স্বামীও আমাদের কাছে থাকতেন। এখন শোন, তোর যেদিকে ইচ্ছে হয় সেদিকে চলে যা, আর আমিও আমার মতো চলে যাচ্ছি যেদিকে ইচ্ছে সেদিকে। শোন, তোকে কোনো দিন আমি ক্ষমা করব না। আমি চলে যাচ্ছি এখান থেকে। আর এটা হচ্ছে আমার স্বামীর বাড়ি, এই স্বামীর বাড়িতে আমি তোকেও থাকতে দেব না। ও আচ্ছা, তাহলে একাই তোমার স্বামীর বাড়ি, আমার স্বামীর বাড়ি নয়? শোনো, এই বাড়িটা মোড়ল মশাইকে দিয়ে সমান ভাগে ভাগ করাবো। তারপর যেটুকু অংশে তুমি পাবে সেটা তুমি নেবে, আর যেটা আমি পাবো সেটা আমি নেব। স্বামী চলে গিয়েছে তো কি হয়েছে, বাড়িটা তো পেয়েছি, এখানে খুব সুখে শান্তিতে দিন আমার চলে যাবে। তোমার ইচ্ছে হলে এখানে তুমি থাকতে পারো, আবার নাও থাকতে পারো। এই হুমকিটা না অন্তত আমায় দেখাস না, পারলে তুই চলে যা, আমার স্বামীর বাড়িতে আমি সারা জীবন থেকে যাব। আমার তো কপালটা তুই পড়েইছিস, আবার এসেছিস আমায় তাড়াতে। তোর দেখিস কি যে অবস্থা হয়। অসভ্য মেয়ে, সবকিছুর মধ্যে বাড়াবাড়ি করে শেষ করে দিলি আমায়।